তো আমার সামনে যে তিনটা খাসি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তার কাছে সবচেয়ে দামি এবং গাবতলীতে মোটামুটি দামি খাসিগুলোর মধ্যে এগুলোও আছে। সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু বেশ কিছু ছাগল দেখতে পাচ্ছি, খাসিও দেখতে পাচ্ছি। তো আমরা কয়েকটা খাসির দরদাম আপনাদেরকে তুলে ধরবো। যে আমার পাশে যে ব্ল্যাক এবং হোয়াইট সাদা রঙের একটা খাসি দেখতে পাচ্ছি, এটা কত পারবেন ভাই বলেন তো?
এই যে ধরেন দাম চাচ্ছে একশো কুড়ি।
একশো কুড়ি, বিশাল কিন্তু লাগতেছে, একটু কম রাখা যায় না?
হ্যাঁ, এর ভিতরে দাম ধরে কিছু মাইনাস তো আছে এই ভিতরে।
তাহলে আমাদের একটু মাইনাস করে বলেন যে কত পারবেন, যাতে দর্শক দেখে আপনার কাছে আসা পড়ে।
ধরেন এটা নব্বই নিচে কারবার হবে না,
তো দর্শক, এটা নব্বই, সর্বশেষ দাম হচ্ছে এটা নব্বই। আমরা একটু এই পাশে আসি, এটা কত হইলে পারবেন একটু বলেন?
একই পর্যায়ে।
নব্বই। দর্শক, এই সিরিয়ালে যে কটা দেখতে পাচ্ছি খাসি, প্রত্যেকটাই বলতেছে ভাই যে নব্বই করে পারবে। এটাও কি নব্বই?
এর ভিতরে পাঁচ হাজার কম বেশি হবে।
তো একটু বলেন এটা এটা লাস্ট কত পারবেন?
ও ধরেন আশি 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 হাজার কষি আছে আপনার গরু কষি যেতে কম দাম পড়তেছে।
সত্যি একশো কেজি হবে? শিওর?
তোকে মাপিয়ে দেবো,
মাইপা দিবে দর্শক, মাইপা দিবে বলছে, একশো কেজি নিচে হবে না।
তোকে মাপিয়ে দেবো, তোকে মাপিয়ে দেবো, হ্যাঁ তোকে মাপিয়ে দেবো,
বাম্পার, আপনারা কি বলেন, একশো কেজি কি হবে?
বাম হ্যাঁ ইনশাল্লাহ হবে, হবে হবে, একশো হবে।
মাপিয়ে দেবো, একশো হবে, হবে হবে হবে। মাপিয়ে দেবো।
আশেপাশে সবাই বলতেছে একশো কেজি হবে এবং দাম কিন্তু আশি হাজার টাকা বলতেছে। তবে আপনারা আসলে কিছু কমায় রাখতে পারবে, সে বলেছে। কিছু কমায় রাখতে পারবেন না? তো আমরা একটু সামনে যাই। সবচেয়ে বড় যে খাসিটা দেখতে পাচ্ছি, এটার দাম হচ্ছে বলতেছে দেড় লক্ষ টাকা। তা আসলে কি দেড় লক্ষ টাকা এটা, নাকি একটু কমানো যাবে?
হ্যাঁ, এর ভিতরে কিছু মাইনাস তো হবেই
আপনার এখানে সবচেয়ে দামি কি এই খাসিটা? এটা ওকে। সবচেয়ে দামি যে দুইটা খাসি সেটা আপনাদেরকে দেখাবো এখন। তো আমার সামনে যে তিনটা খাসি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তার কাছে সবচেয়ে দামি এবং গাবতলীতে মোটামুটি দামি খাসিগুলোর মধ্যে এগুলোও আছে। তো আমি দামটা একটু জানতে চাই ভাইয়ের কাছ থেকে, কত করে পারবেন এগুলো?
ভাই। এর ভিতরে এটা আমি শিওর বলতে পারি না, কাস্টমার আমার পাঁচ হাজার কম হতে পারে,
আপনি বলেন যে কত হইলে পারবেন, বলেন আপনি।
একশো বিশ নিচে কারবার হবে না।
এক লাখ বিশ হাজারের নিচে সে পারবে না বলছে। তবে কাস্টমার যদি কিছু দাম বলতে চায় পারবে?
সে তার ভাগ্য থাকে হতে পারে।
তো আচ্ছা, বোঝা যাচ্ছে যে ভাই হাতে কিছু হলো রাখছে। তো আপনারা আসতে পারেন, আপনারা যদি গাবতলীতে আসেন তো হাসলিগড়ের খুব কাছেই হচ্ছে এই খাসিগুলো পাওয়া যাবে।
ডুম্বা, বিশাল ডুম্বা আছে, সাড়ে তিন লাখ টাকা দাম চাচ্ছে।
ওকে দর্শক, আমরা কিছুক্ষণ পর আপনাদেরকে দুম্বা দেখানোর ট্রাই করব। তো আজকে এই পর্যন্তই। তো আপনারা যদি এই খাসিগুলো সংগ্রহ করতে চান গাবতলীতে আসবেন এবং ভাইয়ের যে নাম্বারটা দেওয়া হয়েছে ডেসক্রিপশনে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
আল্লাহর রহমতে ঢাকা সিটির ভিতরে সবচেয়ে বড় বড় খাসি আছে আর কাছে, ঢাকা সিটির ভিতরে
ঢাকা সিটির ভিতরে কিন্তু সবচেয়ে বড় বড় খাসি আছে, ভাই কিন্তু জানাই দিছে।
আল্লাহর রহমতে।